হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আর তোমরা গত ভিডিওতে দেখেছিলে, মানে লাস্ট যে ভিডিও পোস্ট করেছিলাম তখন তোমাদের বলেছিলাম আমরা দীঘায় ঘুরতে যাব 23শে জুলাই। তো সেটারই ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব। মানে আমরা যখন গেছিলাম তো দেখতেই পারছো এখন হচ্ছে রাত, আর এখন বাজে হচ্ছে প্রায় রাত ওই 12:30 মতন বাজে। মানে আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছি দেখতে পারছো এই যে আমরা সবাই বেরিয়েছি, মা বাবা সবাই আগাতে যাচ্ছে, আর এই যে ছোটো মা ছোটো কাকা সবাই, মানে আমরা তো সবাই যাচ্ছি, ছোটো কাকা ছোটো মা, আর এই যে আমার বর ছেলে আমার বোন সবাই আছে। মানে এখন আমরা বাসে উঠবো, তার জন্য সবাই আমাদেরকে বাসে তুলে দিতে এসছে। আর আমাদের বাড়ির সামনে থেকেই বাসটা ছাড়ছে আর কি। আর আমাদের বাড়ির থেকে যাচ্ছি হচ্ছে আমি, আমার বর, আমার ননদ, আর আমার শ্বশুর শাশুড়ি বাড়ি থাকছে, যেহেতু সোনু আছে ওর জন্য থাকতে হবে তাই। তো আমরা বাসে ঠিকঠাক মতন বসে পড়েছি। আর আমাদের পৌঁছাতে লেগেছিলো, ভোর হয়ে গেছিলো পৌঁছাতে পৌঁছাতে। আর আমি ভিডিও কোনো কিছু পোস্ট করতে পারিনি ব্লগগুলো, কারণ আমার ফোনে স্পেসের খুব প্রবলেম, আর হচ্ছে একেতে নেটওয়ার্ক, মানে সরি ওয়াইফাই, মানে নেটের প্রবলেম। তো ফাইনালি দেখো আমরা চলে এসেছি। আর আমি বলছিলাম যে আমার সারা রাতটা রাত ঘুম হয়নি, আর আমার বাসে জার্নি করতে মানে একদমই পছন্দ হয় না, মানে খুব কষ্ট হয় এরকম একটা ব্যাপার। আরও তো বাচ্চা নিয়ে বুঝতেই পারছো। তো আমরা এখন নেমে পড়েছি, দেখতেই পারছো এই যে সবাই আছে, আমরা এই যে এই কয়জন এসেছি, দেখাই যাচ্ছে আমার পিছনে। তো চলো সারাদিন কী করে কাটাই না কাটাই সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো, ভালো আশা করছি ভালো লাগবে। তো ফার্স্টেই রুমের মধ্যে ঢুকে এই যে আমি বাড়ি থেকে বিছানা চাদর নিয়ে এসেছিলাম, তো বেডশিটটাকে পেতে নিচ্ছি, কারণ আমি তো এই বেডে শুতেই পারবো না নাহলে। তো ওই জন্য আমি বাড়ির থেকে দুটো তিনটে বিছানা চাদর নিয়ে এসেছি। তো ভেবেছিলাম যদি ঠান্ডা লাগে গায়েও দিতে হবে আর পাততেও হবে। তো আমি বিছানা চাদরটা পেতে নিয়ে চলে এসেছি ব্রাশ করতে, মানে ব্রাশ করছি বাথরুমে। আর বাথরুমটা মানে কি বলবো মোটামুটি ছিল, যেহেতু আমরা ট্রাভেল এজেন্সির সাথে গেছিলাম, মানে আমাদের এখান থেকে বাস ছেড়েছিল, তো ওই জন্য না মানে মন মতো আর কি সেরকম সব কিছু হয়নি, বাট ঠিক আছে ওকে ওকে টাইপের। তো আমি ব্রাশ করে চলে এসেছি নিচে, আর ওরা সবাই ঘুমোচ্ছে, ওই জন্য আমি এখন এই যে ডকুমেন্টগুলো জমা দেবো। তো চলো ডকুমেন্ট জমা দিয়ে উপরে যাবো, তোমাদেরকে দেখাচ্ছি।
আমরা এখন সকালের ব্রেকফাস্ট করছি লুচি আর তরকারি দিয়ে। সকাল এখন কটা বাজে? 10টার বেশি বাজে।
তো আমরা এসে ফ্রেশ হয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম ডকুমেন্টসগুলো জমা দিয়ে খানিকক্ষণ ঘুমিয়ে নিয়েছি। আর এখন বাজে প্রায় 10টা। আর ওরা এসে লুচি টুচি করেছে, দেখতে পারছো রুমে নিয়ে এসছে বর আমার জন্য, যেহেতু ছেলে ঘুমিয়ে পড়েছে। তো এখন খেয়ে আমরা বেরোচ্ছি, এই দেখো বেরিয়ে পড়েছি, এখন যাব বিচে। তো চলো এখানে গিয়ে কী করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
আমরা এখন বেরিয়ে পড়েছি একটু নদীর পাড়ে যাওয়ার উদ্দেশ্যে।
তো আমি যেহেতু বাড়ি থেকেই নর্মাল চুড়িদারটা পরেই এসেছিলাম, কারণ বাসের মধ্যে তো আর সেজে গুজে আসা যাবে না, এটা তো বিয়ে বাড়ি যাচ্ছি না। তো আমি এই জন্য বাড়ি পরে একটা নর্মাল কুর্তি পরে চলে এসেছি।
একই ড্রেস পরে যাচ্ছি সব, যে ড্রেস পরে এসেছিলাম সেই একই জামা।
আমি ভাবলাম যে রাত্রে যখন এটা পরেছিলাম, এখন আর সকালবেলা চেঞ্জ করে যাবো না, এটা পরেই স্নান করব, তারপর এসে আবার রুমে এসে চেঞ্জ করবো আর কি। তো আমি ওই জন্য ওই ড্রেসটা পরে চলে গেছিলাম। এই যে আমার বাবাটা ঘুম থেকে উঠে পড়েছে, দেখতে পাচ্ছেন। আমরা এখন এই যে সবাই মিলে যাচ্ছি, আর এত সুন্দর হাওয়া কি বলবো।
তোমরা তো দেখতেই পারছো এতটা পরিমাণে জোয়ার চলছে যে নিচে নেমে স্নান করা যাবে না, কোনো সম্ভাবনাই নেই এক কথায় বলতে গেলে। তো যাই হোক, এখানে আমরা দাঁড়িয়ে কিছুক্ষণ এই দৃশ্যটা উপভোগ করলাম, তারপরে সবাই একটুখানি ডাব খেলাম। তারপরে এই যে পাড় যে বাঁধানো, এখানে বসে সবাই যেমন স্নান করছিলো, ওই ঢেউতে যতটুকু ভিজে যায় ততটুকু ভিজলাম। এতটা খুশি ছিলাম যে ভিডিও করতে ভুলে গেছি। তো যাই হোক, তারপরে স্নান করে যে চলে এসেছি রুমে, তারপরে আবার ফ্রেশ হয়ে চলে এসেছি খেতে। তো এখন খাবো, খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নেবো। আর দুপুরবেলা খেয়েছিলাম ডাল দিয়ে, তারপরে এঁচোড় চিংড়ি, আর ছিল মাছ, কি মাছ, কাতলা মাছ না রুই মাছ ছিল বেশ। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে যাব রুমে। আর এটা আমি ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট ভাগ করে দেবো, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো চলো, দেখাচ্ছি নেক্সট ভিডিওতে।